আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি খাইছি, আমারে ক্ষমা করে দাও, আমারে ক্ষমাই করে দাও, ঠিক আছে?
এই,
আগু।
কি হয়েছে? কি করতেছো এখানে? হ্যাঁ?
এরকম ভাবে কেউ কয় নাকি?
কয় নাকি মানে?
ভয় না?
আমি তো কই?
এইভাবে কেউ কয়? হ্যাঁ।
আমি ওই ঘরের দিকে দেখতেছি কে জানি ছুকুর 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 করতেছে। তা আমি আস্তে আস্তে আইলাম, আইসে দেখি তুমি এখানে কি খাইতেছো? মিষ্টি।
তো দেখতেছো না কি খাইতেছি?
তুমি আমারে না দিয়া খাই ফেলাইতেছো যে।
তো কি তোমারে কি মুখের মধ্যে নিয়ে ঢুকাই দিতে লাগবো? খাও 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 করে।
মা গো মা, কম রাক্ষস না তো তুমি।
তুমি আমার রাক্ষস কইতেছো?
তো কমু না? তে আমি আনছি, আমি ভাবছি চা সা বানাইবা, বানাই ছাড়া এক লগে আমারও দিবা, তুমিও খাইবা। তুমি এখানে একা একা বয়া বয়া একদম চুপচাপ খাইতাছো।
কোন সন্ধ্যার সময় বাজারে গেছি কত? হ্যাঁ, কিছু খাইনি, খিদে পাইছে না? তোমার লগে বসে থাকলে হইব? এটা মিষ্টি এমনিই খাওয়া যায়, এটা আবার চা লাগে নাকি?
আরে চা না লাগে, আমারও তো সাধতে পারো না।
তো আনছো তুমি খাও, এই নাও, পুটলাতে আছে, খাও।
এখন আমি যদি না আইতাম, তুমি তো পুরো পুটলাটা উড়াই দিতা। পুরো পুটলাটা উড়াই ফেলাইতা তুমি ওখানে। মা গো, কেমনে খাইতাছে।
এটা আমার ফেভারিট মিষ্টি। এটা আমি খামুই।
খাইবাই?
এটা আমি বহুত ভালো পাই।
আমার থেকে বেশি ভালো পাও? আমারও ভালো পাও না তো।
এটা কোনো কথা হলো নাকি? তুমি কি মিষ্টি নাকি? তুমি মিষ্টি?
তুমি কি কইলা?
মানুষ আর মিষ্টির লগে মানুষের তুলনা করে?
তুমি কি কইলা যে এইটারে আমি বিরাট ভালো পাই?
তো ভালো পাই তো ভালো, যেটা ভালো পাই এটা ভালোবাসি কমু না?
এইটা ভালো পাওয়ার জিনিস?
এটা খাওয়া জিনিস ভালো লাগবে না?
এটা স্বাদের, এটা স্বাদের জিনিস। পেটের ভিতরে যাইবো।
তো এটাই তো মেইন, সব তো পেটের লেগেই কাজ করতেছে।
আর সকালবেলা ফালাই দিবা।
যাই হোক।
বাস শেষ।
তোমার আমার রাক্ষস কেন কইলা গো? হ্যাঁ?
তুমি পুরা পুটলাটা লইয়া বয়া গেছো খাওয়ার লিগা। তো আমি কমু না? আমারে কইছো একবার, খাইবা নাকি খাইলো, আমি খাই লইতেছি কিন্তু।
এলিগা তুমি আমি খাইছি বলে তুমি আমারে রাক্ষস কইবা? হ্যাঁ? তুমি এত বাজেভাবে আমারে সবসময় কইতে পারো তুমি? হ্যাঁ?
কমু না কেন? কমু না কেন রাক্ষস? শালা মোটু, পেটু, আরো গালি শুনবা?
তুমি এরকম করে কইতাছো?
পেটু, গালি শুনবা? আরো শুনবা? শুনবা গালি?
খামু না।
খাও।
নাও।
আরে বাবা।
আমি খামু না, আমি খামু না, তুই খা, আর খামু না আমি, ঠিক আছে? আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি খাইছি, আমারে ক্ষমা করে দাও, আমারে ক্ষমাই করে দাও, ঠিক আছে? ভুল হয়ে গেছে আমার।
আমি তো তোমারে খাইতে খাইতে মানা করিনি।
না, আমার ভুল হয়ে গেছে। না, আমি রাক্ষস, আমি পেটুক, আমি রাক্ষস, আমি মোটু, ঠিক আছে? আমি মোটা, আমার দেহটা দেখছো তো? এর লেগে আমার খিদা লাগে না। নিজের বউরে যে এরকম করে অপমান করে, মানুষে করবো না অপমান? হ্যাঁ, তুমি তোমার বউরে এভাবে অপমান করো, আর মানুষে অপমান করবো না? হ্যাঁ?
আরে বাবা, আমি কি কইছি? তুমি লুকায় দেখি ছপর ছপর আওয়াজ হইতেছে, আমি আস্তে করে আইসা দেখি তুমি পুরো পুটলা লইয়া বয়ে গেছো গা।
পুটলা লইয়া বইছি না, পুটলার থেকে একটা বাইর করে খাইছি।
তুমি একটা প্লেটে লইয়া সুন্দরভাবে খাইতে পারো না?
এটা আবার কি প্লেটের সাথে বাসনটা ধুইবো কে? প্লেটটা ধুইবো কে? তুমি ধুইবা?
ঠিক, ঠিক, ঠিক।
তুমি ধুইবা?
ঠিক, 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 ঠিক।
অজেত্তা, নিজে অজেত্তা, নিজে করে খাস না, সুমস, চাটস না? আর সব যত খাওয়ান আছে আমিই খাই।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম, যারা তুমি আমার ডাইক্কা ছাড়া প্লেটে দিবা, তুমিও খাইবা, আমিও খামু। এখানে নিজে পতর পতর। এখন যদি আমি নাই দিতাম, পুরো পুটলাটা হয়ে, তুমি তখন কি কইতা, বিড়ালে লয়ে গেছে গা। হ্যাঁ, <laughs> রাক্ষস, রাক্ষস, রাক্ষস।
তোমার রাক্ষস কইছত না? এই একটা মিষ্টি, এই যে খাইছি, আধা খাইছি, খাই নাই না? বাকি যা আছে না, এগুলা একটা যদি আমি খাইছি, মুখে তুলছি, তারপর তুই আমারে কবি, সর।
হইব, হইব।
তুই সর এখান থেকে।
কই যাইবা?
তুই সর।
কই যাইবা?
যেখানে খুশি যাবো, সর তুই এখান থেকে। তুই সর।
আরে খায়ালো, ওইটা আদাটা খায়ালো, আদাটা।
সর কইছি।
আদাটা।
তোর কথা আমি শুনবো না, সর কইছি না?
আদাটা খায়ালো, খায়ালো, খায়ালো। খায়ালো, আদাটা খায়ালো।
সর কইছি।